আসসালামু এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি ইনশাল্লাহ। আমরা ঢাকা সাভার থেকে, আপনারা কোথা থেকে ভিডিওটি প্লে করেছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে শুক্রবার ছুটির দিন, সকালে বাজারে গেছিলাম টুকিটাকি একটু বাজার করার জন্য। এই বাজারগুলো এখন আমি আপনাদের দেখাবো, এই উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আজকে বাজারে তেমন কিছু কিনিনি, যা জিনিসগুলো কিনছি আমি আপনাদের একটা একটা করে দেখাচ্ছিলাম, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এটা হচ্ছে টমেটো। টমেটোগুলো দেখতে অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর, আমাকে অনেক ভালো লেগেছে, এই জন্য এক কেজি টমেটো নিয়ে আসলাম। টমেটোগুলো দেখতে যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আসলে ভিডিওর মজা পাওয়া যায় না। যাই হোক, টমেটোগুলো আমি সব বার করলাম। এরপরে দেখেন আমি কি বার করে আপনাদের সামনে তুলে ধরবো, একটু একটু করে দেখতে থাকেন। আর ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকেন। আসলে মহিলা মানুষ শুধু বাজারের লিস্ট ধরাই দেয়, আর বাজারে যা বাজার করে নিয়ে আসা যে কত কষ্ট এরা মহিলা মানুষ জানে না। আর বাজারে গিয়ে আর এক বিভ্রান্তিতে পড়তে হয়, সেটা কি নিব না নিব আসলে লেখে না দিলে আমার একবারে টোটালে স্মরণ। বাজারে গিয়ে অনামিকার আম্মুকে দুই থেকে তিনবার কল দিব, আসলে আর কি লাগবে আর কি লাগবে। আর গরুর মাংসগুলো বাইর করলাম, আসলে হাড় দেখে আপনারা কিছু মনে করবেন না, আমি হাড় টোটালে খাইতে পারি না, কিন্তু অনামিকার আম্মুর সিনার মাংস খাইতে অনেক মজা লাগে, এই জন্য আমি সিনার মাংসটা নিয়ে আসলাম। মাংসটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের হাড় ছাড়া মাংস খাইতে ভালো লাগে না সিনার মাংস খাইতে ভালো লাগে অবশ্যই একটু জানাবেন। আর এখানে দেখেন আলু, একদম মানে তাজা আলু বলবো, এই লাল আলুটা খাইতে অনেক ভালো লাগে, বিশেষ করে নতুন আলু খাইতে অনেক ভালো লাগে। এই ছিল আজকের বাজার। আরও অনেক কিছু আছে, আমি আপনাদের সাথে সবগুলো শেয়ার করে নেই, অবশ্যই ভিডিওটি বড় হয়ে যাবে। এইদিকে ওর আম্মু একটু কাটাকাটি করতেছিল, আপনারা দেখতে থাকেন কি কাটে। আসলে মাংস রান্না হবে, এই মাংস রান্নার প্রসেসটাই শুধু আপনাদের দেখাবো, আর কিছু না। ওর আম্মু এখন পেঁয়াজ কাটবে, তারপরে রসুন কাটবে, আদা কাটবে। যাই হোক, আপনারা দেখতে থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না। আসলে ফেসবুক পেজটা একটা পরিবারের মতো, আপনারা যারা একে অপরের ভিডিওগুলো বেশি বেশি করে দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভালোবাসা দিবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদেরও ভালোবাসা দিবে। আমরা যারা ফেসবুকে কাজ করি সবাই একে অপরের সহযোগিতা ছাড়া আমরা আগাইতে পারবো না, তাই আমরা একে অপরকে সবসময় সহযোগিতা করে যাব, যাতে করে আমরা সকলে সফলতা অর্জন করতে পারি। আপনারা যারা মনিটাইজেশন পাননি তাদের উদ্দেশ্য বলতেছি, নাগারি এক টানা তিন মাস আপনারা কাজ করবেন, নিয়ম অনুসারে কন্টিনিউ ভিডিও আপলোড করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন। আসলে ধৈর্য ধরলে অবশ্যই সুন্দর একটা ভালো ফল পাওয়া যায়। আপনারা কষ্ট করেন ইনশাল্লাহ সফলতা সকলেরই আসবে একদিন। আর যেনারা লাইভ করেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কন্টিনিউ লাইভ করবেন, না হলে সপ্তাহে দুই তিন দিন লাইভ করবেন, তাও হবে ইনশাল্লাহ। লাইভ হচ্ছে পেজের একমাত্র শক্তি। এই লাইভের মাধ্যমে অনেক মানুষের সাথে পরিচিতি লাভ করা যায়। মোটামুটি আপনারা যতটুকু সময় পাবেন, অন্যান্য যারা লাইভ করে তাদের লাইভগুলোতে যা জয়েন হবেন, যা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এই কমেন্টগুলো করার কারণে আপনাদের এঙ্গেজ বৃদ্ধি হবে। আর এই এঙ্গেজের মাধ্যমে আপনাদের বাসায় কিন্তু এই কমেন্টগুলোর জন্যই ভালোবাসা দিতে পারবে। আর কারো লাইভে যুক্ত হয়ে যদি একে অপরের কমেন্টগুলো রিপ্লাই করেন তাদের, তাহলে কি হবে, সকলে আপনাকে চিনবে। এই জন্য বলতেছি অন্যদের লাইভে বেশি বেশি যুক্ত হয়ে সুন্দর করে বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আপনার এই পেজটার পরিচিতি লাভ পাবে বেশি। একটা লাইভ থেকে অনেক ভালোবাসার মানুষ নেওয়া যায়, তাই আমি বলবো আপনারাও লাইভ করবেন, অন্যদের লাইভেও যাবেন। লাইভ থেকে অনেক ভালো পরিমাণ রিচ পাওয়া যায়। আর কারো রিচ ডাউন হয়ে গেলে আপনারা বেশি বেশি করে ফটো টেক্সট আপলোড করবেন। এই ফটো আর টেক্সট থেকে অনেক বেশি রিচ পাওয়া যায় ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমিও আপনাদের ভালোবাসা দিয়ে যাবো ইনশাল্লাহ। আসলে সময় স্বল্পতার কারণে ফেসবুক পেজে তেমন সময় দিতে পারছি না ইনশাল্লাহ। মানে কি আর এত পরিমাণ চাকরিতে এবং বাসায় চাপ পড়ে গেছে, এই জন্য আর সময় দিতে পারছিলাম না, সরি। এই জন্য কোনো ভিডিও হয়তো বা কারো দেখতে পাচ্ছিলাম না, কম কম পাচ্ছিলাম, এই জন্য ক্ষমা প্রার্থী। আসলে কাজের চাপ তো সবসময় থাকে না, মাঝে মধ্যে এরকম হয় ইনশাল্লাহ। পরবর্তীতে আপনাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবো, লাইক কমেন্ট শেয়ার করবো ইনশাল্লাহ, লাইভেও যুক্ত হব। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একজনের পাশে থাকলে আরেকজন এমনিতে পাশে থাকবে ইনশাল্লাহ। সকলের প্রতি ভালোবাসা। আপনারা যারা ফেসবুক পেজে কাজ করতেছেন সকলে সফলতা অর্জন করেন এই দোয়া করে। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করলাম।